দেখুন, একবার আপনার মনে আছে বুদ্ধ ভট্টাচার্যের সময় এই রাজ্যে একটা জাল কিট কেলেঙ্কারি হয়েছিল। সেখানে গোবিন্দ সারদা, যে এখনকার শাসকের ব্লু আইড বয় আছে, সেই গোবিন্দ সারদার ছেলে, গোবিন্দ সারদার কোম্পানি এই জাল কিট সাপ্লাই করেছিল। তখন বুদ্ধদেববাবু তাদেরকে অ্যারেস্ট করেছিল, অনেকদিন তারা জেলে ছিল। আজকে সেই পুনরাবৃত্তি আরজিকর কাণ্ডে, আরজিকরের যখন ঘটনা হলো, আমাদের ঘরের মেয়ে যখন তাকে রেপ করে মেরে দেওয়া হলো, তখন একটা বড় দুর্নীতি আখড়া বলে দুর্নীতি চক্র চলছে। এটা একটা আসলো সন্দীপ ঘোষ, যিনি হয়তো ঘুরিয়ে ফিরিয়ে দিদিমণি বাড়ির লোকই আছে, সেই সন্দীপ করে দুর্নীতি আজকে প্রত্যক্ষ মানুষ দেখতে পাচ্ছেন। এমন স্যালাইন দেওয়া হচ্ছে, এমন স্যালাইন সাপ্লাই হচ্ছে, যে স্যালাইন সাপ্লাইতে মায়েরা যখন তাদের প্রেগনেন্সি পরে বাচ্চা হচ্ছে তখন স্যালাইন দিতে হয় ব্লাড সার্কুলেশন ঠিক রাখার জন্যে, তখন তারা এই জাল ভেজাল স্যালাইন দিয়ে তারা মারা যাচ্ছে, তাদের অবস্থা খুব খারাপ। ফেস সেভিংয়ের জন্যে ওখান থেকে এসএসকেএমে কালকে নাকি আনা হয়েছে। তাই এসএসকেএম কি সাপ্লাই নেই? এসএসকেএমও তো সেই সাপ্লাই, বা ক্যালকাটা মেডিকেল কলেজে তো সেই সাপ্লাই, ইভেন অনেক জায়গায় মেডিকেল কলেজে সেই সাপ্লাই আছে, অথচ উনি নাকি বন্ধ করে দিন। এই যে কি যে সেক্রেটারি আছে, প্রিন্সিপাল সেক্রেটারি উনার কি নিগম, ওকে বাঁচাবার জন্যে কেন বাঁচাচ্ছেন? কোটি কোটি টাকায় গভর্নমেন্ট সাইড বেসাইড দিয়ে যিনি মহা, যাকে মাননীয় মুখ্যমন্ত্রী বলা যায়, তারা সাইফন হচ্ছে এখানে সরকারি টাকা, পাবলিকের টাকা। সেই জায়গা থেকে আজকে মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে। কিন্তু মানে আমি দুর্ভাগ্য, পশ্চিমবাংলা মানুষ এখনো গণবিদ্রোহ হচ্ছে না কেন, এটা একটা বড় প্রশ্ন। অত টর্চার, অত মানুষের সঙ্গে জীবন নিয়ে চিনিমিনে হচ্ছে, যেখানে গণবিদ্রোহ হওয়ার কথা সেখানে সামান্য কিছু মানুষ, যারা একটা তো জেহাদিরা আছে, তারা ও মমতা ব্যানার্জি বিষ বাঁটলেও তারা নিয়ে নেবে, ওরকমই কিছু মানুষ আছেন যারা ওই লক্ষ্মী ভাণ্ডার অমুক ভাণ্ডার অমুক করে তারা নিয়ে নিচ্ছেন। অথচ সেই টাকাগুলো আজকে আপনি দেখুন, সেই টাকাগুলো সাইফন হয়ে যাচ্ছে। সেই টাকাগুলো আজকে বাড়ি প্রধানমন্ত্রী যে গৃহ নির্মাণ যে যোজনার মধ্যে কোটি কোটি টাকা তারা সাইফন করেছে, সেখানে গভর্নমেন্ট আটকাচ্ছে। কালকে পরশুদিন আপনার একটা নাটক দেখেছিলেন তো, ওই যে একশো দিনের কাজের টাকা নিয়ে কিছু লোককে পাঠিয়ে দেওয়া হয়েছিল বিজেপি অফিসে। আমি বুঝতে পারছি না কি চুরি হচ্ছে, সবাই দেখছে এখানে চুরি হচ্ছে, জেহাদিদের বাংলাতে অনুপ্রবেশ করানো হচ্ছে, সেখানে তাদের ভোটার কার্ড তৈরি হচ্ছে, আধার কার্ড তৈরি হচ্ছে, নুরুল ইসলাম এখানে নূর নারায়ণ অধিকারী হয়ে যাচ্ছেন। এরপরেও বাংলার মানুষের যদি চিন্তা ভাবনা চেঞ্জ না করেন তাহলে পশ্চিমবাংলা থেকেও পালাতে হবে আমাদের এই রাজ্যের হিন্দু যারা সনাতনী হিন্দু।
কর্ণাটকে
হবে না তো। সন্দীপ ঘোষের মতন লোকেরা যারা মমতা ব্যানার্জি আশেপাশে থাকেন তারা এর মধ্যে ইনভলভ আছে। আপনি জানেন না, আমি কালকে এটা নিয়ে একটা টুইট করেছি কি ফেয়ার প্রাইস শপ হসপিটালে, উনি বড় বড় গলা ফাটিয়ে কথা বলেন তো, ওই হসপিটালে নাইনটি নাইন পার্সেন্ট ডাক্তাররা কি বলেন, এই ফেয়ার প্রাইস শপ দিয়ে ওষুধ কিনবেন না, নালে কিন্তু আপনার অসুবিধা হবে। এরপরেও লজ্জা হয় এই সরকারের, এরপরেও এই লজ্জা, নির্লজ্জ সরকারকে বাংলায় থাকতে হবে।
ওষুধ
একে একে যদি মানুষ না এখনও সচেতন হন, এটা গণবিদ্রোহ না হলে কিন্তু পশ্চিমবাংলা এই সাধারণ মানুষ বাঁচতে পারবেন না।
স্যালাইনটা তো জরুরি, যে কোনো হাসপাতালে প্রথমে স্যালাইন দেওয়া হবে যে কোনো রোগীকে।
জরুরি আছে তাই জন্য তো চুরি হচ্ছে। যার সাপ্লাই বেশি হবে, মানুষ আমরা কি দেখি, যে কোনো ঘটনাতে যখন মানুষ হসপিটালে যায় রক্তক্ষয় হয়, সঙ্গে সঙ্গে তাকে স্লাইন দিয়ে ওটাকে ব্যালেন্স করতে হয়, কিন্তু এখানে স্লাইনই ডুপ্লিকেট আছে, যেখানে টেস্টিং কিটগুলো ডুপ্লিকেট হয়, সেখানে পশ্চিমবাংলা মানুষ এখনও এই সরকারকে রেখেছে, সেটা একটা বড় প্রশ্ন আছে।
ল্যাবরেটরিতে কেন এক্সপেরিমেন্ট হয় না এই যে স্যালাইনগুলো ওষুধ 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 স্যাম্পল
ল্যাবরেটরি ল্যাবরেটরিতে কি করে এক্সপেরিমেন্ট হবে? যারা এক্সপেরিমেন্ট করবে, যারা যে কোম্পানি নিয়েছে, যে কন্ট্যাক্ট নিয়েছে, সব তো দিদিমণি আশেপাশে আত্মীয় স্বজন, ভাই বন্ধুর শালা শাশুড়ি, এর মধ্যেই তো বাংলা চলছে। আজকে সাইকেল সাপ্লাই কে করে? মহেশ পাঞ্জাবি। সাইকেল স্কুলে বইপত্র এ সাপ্লাই কে করে? অভিষেক ব্যানার্জি আত্মীয়রা। কোথায় আছেন আপনি? ও অদ্ভুত একটা ব্যাপার।
আজকে কংগ্রেসের স্বাস্থ্য ভবন ঘেরাও আছে।
কংগ্রেস আর সিপিএমই তো বাংলায় তৃণমূল কংগ্রেসকে রেখে দিয়েছে। কংগ্রেস সিপিএম যদি বাংলায় এই লাস্টে সনাতনী হিন্দুদের মগজ ধোলাই করে তাদেরকে সেকুলার বানিয়ে আজকে মমতা ব্যানার্জি যে জায়গা বাংলাকে নিয়ে যাচ্ছেন, আজকে সেকুলার গল্প করে কারা? এই তো সিপিএম আর কংগ্রেসরা। সিপিএমের চৌত্রিশ বছরে সিপিএম কি করলো? চৌত্রিশ বছর সিপিএম মুসলমান কমরেডদেরকে সেকুলার বানাতে পারলো না, হিন্দু কমরেডরা সেকুলার বানালো।
তার জন্য আজকে ভোট ভাগাভাগিতে পশ্চিমবাংলা এই জেহাদি সরকার চলছে, যেখানে voter card, Aadhaar card, passport সবটাই বাংলাদেশের লোকের, জেহাদিদের। এখানে মুসলমানদেরকে হিন্দু নাম চেঞ্জ করে তাদেরকে পাসপোর্ট বানাচ্ছে। তারা পৃথিবী অন্য দেশে গিয়ে ওখানে কোন কর্ম করছে, কি করছে, এটা বড় প্রশ্ন আছে।
গণ
আপনারা দেখেছেন যে ববি হাকিম কি বলেন, তেত্রিশ পার্সেন্ট আমরা আছি, আমরা পঞ্চাশ পার্সেন্ট যবে হব তবে আমরা বুঝে নেব।
গণবিদ্রোহের কথা বলছেন, গণবিদ্রোহ হতে পারে কি এই স্যালাইন?
গণবিদ্রোহ না হলে বাংলা সনাতনী মানুষ, সনাতনী হিন্দু, গরিব মানুষ, যারা চাকরিজীবী মানুষ, যারা চাকরি পাচ্ছেন না, আজকে চাকরি নেই বাংলায়। আপনি দেখেছেন তো, কালকে আমরা প্রায় পাঁচশো ছেলেকে আমরা সম্বর্ধনা দিয়েছি, যারা যাদেরকে এখানে যারা এই দেশের নাগরিক, যাদেরকে certificate, domicile certificate, caste certificate এই পশ্চিমবাংলা সরকার, এই দুয়ারে সরকারের নামে তারা ফরজারি করে, জাল করে তাদের চাকরি আটকে দিয়েছিল। আমরা লড়াই করে তাদের ওই সমস্ত ডকুমেন্ট থাকা, তার বাবা মা এখানে জন্ম, তার ছেলেকে দিচ্ছে না। আজকে কেন্দ্রীয় সরকারের ছশো ছেলে প্যারামিলিটারি ফোর্সে চাকরি পেয়েছে আমার এলাকা।